ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত্যু হল লরির চালকের, আহত খালাসি। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার ভাটমারার জঙ্গলে এই দুর্ঘটনাটি ঘটে। একটি মাল বোঝাই লরি বিষ্ণুপুর থেকে মেদিনীপুরের দিকে যাচ্ছিল। লরির গতি বেশি থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে গেছে। লরির সামনের অংশ সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয়েছে লরির চালকের। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয় খালাসিকে। তাকে গড়বেতা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ঘটনার তদন্তে পুলিশ। মৃত ব্যক্তির পরিবার পরিজনকে খবর দেওয়া হয়েছে।
এটা কি জিনিস? গাছের ছাল না?
হুম।
গাছের ছাল না?
না না, বাসের ছাল নয়।